হোয়াইট হাউসের ইতিহাসে এমন ঘটনা বিরল। এর আগে কোনো বিদেশি নেতাকে আমেরিকা তার প্রধান স্থান White House, president house, White হাউসে বসিয়ে এমনভাবে অপমানিত করেনি, যেভাবে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে ডেকে অপমানিত করা হলো। আমরা সবাই জানি তিন বছর ধরে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলছে এবং এই যুদ্ধ থামানোর জন্য ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রচারে প্রথম মুদ্রা বানিয়েছিল এবং আস্তে আস্তে যত দিন যাচ্ছে তার উপর একটা মানসিক চাপ আসছে, কারণ ট্রাম্প বলেছিল যে ক্ষমতায় আসার পরেই যুদ্ধ থামিয়ে দেবে, কিন্তু ক্ষমতায় আসার পর শপথ নেওয়ার এতদিন পর পর্যন্ত যুদ্ধ থামাতে পারেনি। তাই উল্টে এখন ইউক্রেনকে দোষী সাব্যস্ত করছে যুদ্ধে জড়িয়ে পড়ার জন্য, বা যুদ্ধের সমস্ত দায় দায়িত্ব ইউক্রেনের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। দুর্বলের উপরই খাড়ার ঘা মারার চেষ্টা করছে। এর আগে আমেরিকা প্রশাসন রাশিয়ার সঙ্গে আলোচনায় বৈঠকে বসেছে এবং তারপরে ইউক্রেনকে আলাদাভাবে হোয়াইট হাউসে নিমন্ত্রণ করা হয়েছে এবং জেলেনস্কি আসার পর তাদের মধ্যে বাকবিতণ্ডা একেবারে সরাসরি মিডিয়ার সামনে চোখে পড়েছে। এই ঘটনা বিশ্বের রাজনৈতিক নেতাদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে, কারণ যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই আমেরিকা বরাবর ইউক্রেনকে সহায়তা করে এসছে এবং আমেরিকার সাপোর্টেই আজ তিন বছর পর্যন্ত ইউক্রেন যুদ্ধে টিকে আছে এবং এর খেসারত দিতে হবে। ট্রাম্পের কথায় ইউক্রেনে যে বিশাল খনিজ ভাণ্ডার আছে, বর্তমানে ব্যাটারি তৈরির জন্য যে লিথিয়াম, এখন যে ইলেকট্রিক ভেহিক্যালের প্রচুর চাহিদা প্রচুর চাহিদা এবং প্রত্যেকটা কোম্পানি তারা ব্যাটারি চালিত গাড়ি আবিষ্কার করার জন্য উঠে পড়ে লেগেছে এবং সেগুলোকে সেল করার জন্য উঠে পড়ে লেগেছে এবং তার জন্য যে প্রধান উপকরণ লিথিয়াম, সেই লিথিয়ামের ভাণ্ডার ইউক্রেনে আছে। তাই ট্রাম্প প্রশাসন জোর করে সই করাতে বাধ্য করছে যে সেই খনিজ ভাণ্ডার যা আছে তার ফিফটি পার্সেন্ট আমেরিকাকে দিয়ে দিতে হবে। কারণ কি, এই তিন বছর ধরে আমেরিকা যে পরিমাণে টাকা ঢেলেছে যুদ্ধের ব্যয় হিসেবে, তা উসুল করার জন্য জেলেনস্কির উপর প্রেশার ক্রিয়েট করা হয়েছে এই বৈঠকে। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি তাতে রাজি হয়নি। সে দেশকে বিক্রি করতে চায় না, আমেরিকার চাপের উপরে দেশকে বিক্রি করতে চায় না। তাই সারা বিশ্ব থেকে জেলেনস্কির উপর বাহবা আসছে, কারণ জেলেনস্কি বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার প্রেসিডেন্টের চোখে চোখ রেখে কথা বলে এসছে হোয়াইট হাউসে। তাই তাকে তাড়িয়ে অপমান করে তাড়িয়ে দেওয়া হলো, কিন্তু পুরো ইউক্রেনবাসী সহ পুরো ইউরোপ জেলেনস্কির সাপোর্টে দাঁড়িয়ে গেছে।
কারণ জেলেনস্কি তার দেশকে বেচে দিয়ে আসেনি হোয়াইট হাউস থেকে, সে মিনারেলস চুক্তিতে সই করেনি। আমেরিকা জোর করে জেলেনস্কিকে দিয়ে ইউক্রেনের পঞ্চাশ শতাংশ অর্থাৎ অর্ধেক মিনারেলস নিয়ে আসার চেষ্টা করছিল, কিন্তু তা পারেনি। তাই ভরা মিডিয়ার সামনে ট্রাম্প জেলেনস্কিকে দায়ী করে অপমানিত করার চেষ্টা করেছে, কিন্তু জেলেনস্কি বারবার বলার চেষ্টা করেছে যে রাশিয়াকে আগে মানান, রাশিয়াকে আগে বলুন, আগে গ্যারান্টি দিক যুদ্ধ থামানোর, ইউক্রেনের যে যে অংশ দখল করে রেখেছে সেগুলোকে ফেরত দিক, তারপর যুদ্ধ শান্তি চুক্তি হবে।